তোমরা নতুন যারা ক্লাস ইলেভেনে পরীক্ষা দিয়েছ, কিছুদিন পরে ক্লাস টুয়েলভে উঠবে, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকে আমি জানাবো ক্লাস টুয়েলভের সিলেবাস সম্পর্কে। তোমাদের নতুন কোনো সিলেবাস চালু হচ্ছে না কিংবা সেমিস্টার পদ্ধতিও চালু হচ্ছে না। আমার আজকের এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, উপকারে আসবে। আজকে আমি তোমাদেরকে ক্লাস টুয়েলভের ফুল সিলেবাস জানাবো এবং প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধের থেকে কত নম্বর আসে সেগুলি আমি তোমাদেরকে জানাবো। তোমাদের বাংলা পরীক্ষায় একশো মার্ক, তার মধ্যে কুড়ি নম্বরের থাকে প্রজেক্ট, যেটা স্কুল থেকে মাস্টার মশাইরা কাউন্সিলে পাঠায়, আর বাদবাকি আশি মার্কের রিটেন পরীক্ষায় তোমাদেরকে বসতে হয়। এই আশি মার্ক নম্বর প্যাটার্নটা কীরকম হয় আজকে আমি তোমাদেরকে জানাতে চলেছি। তোমাদের এমসিকিউ প্রশ্ন হবে আঠারোটি, আঠারোকে আঠারো তোমাদেরকে পেতেই হবে। আর এসএ কিউ প্রশ্ন হবে বারোটি। আঠারো আর বারো মোট তিরিশ নম্বরের থাকবে এক নম্বর করে। এখানে তিরিশে তিরিশ পাওয়া যায়। বাদবাকি পঞ্চাশ নম্বর আসে পাঁচ পাঁচ করে। একমাত্র প্রবন্ধ রচনা হয় সেটা দশ মার্কের। ওই পঞ্চাশ মার্কের প্রশ্নগুলির উত্তর যদি তোমরা সঠিক নিয়মে লিখে আসতে পারো তাহলে তোমরা ফুল নম্বর পেয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি, দেখে নিই সেই সিলেবাসটি কেমন আছে আমাদের।
সূচিপত্রে দেখো, গল্প থেকে তিনটি গল্প তোমাদের করতে হবে। কে বাঁচায় কে বাঁচে, ভাত আর ভারতবর্ষ। এই তিনটি গল্প থেকে দুটো প্রশ্ন আসবে, তার মধ্যে তোমাদেরকে একটি প্রশ্ন অ্যান্সার করতে হবে পাঁচ নম্বরের। তারপরে কবিতা থেকে পাঁচটি কবিতা তোমাদের সিলেবাসে আছে। রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। এই পাঁচটি কবিতা থেকে দুটি প্রশ্ন আসবে পাঁচ মার্কের, তোমাদেরকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে চলো দেখি নাটক। নাটক তোমাদের সিলেবাসে আছে দুটি নাটক, শম্ভু মিত্রের বিভাব আর অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন। দুটো থেকে দুটি প্রশ্ন আসবে, একটি তোমাদের করতে হবে পাঁচ মার্কের। তারপরে আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন আর ভারতীয় গল্প অলৌকিক, এই দুটো থেকে দুটি প্রশ্ন আমার তোমাদের প্রশ্নপত্রে থাকবে, তার মধ্যে একটি প্রশ্নের অ্যান্সার তোমাকে দিতে হবে পাঁচ মার্কের। তারপরে সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা গ্রন্থ প্রবন্ধ গ্রন্থটি, এই প্রবন্ধ গ্রন্থ থেকে তোমাদেরকে পাঁচটি প্রবন্ধ করতে হবে। এই পাঁচটি প্রবন্ধ থেকে তোমাদের দুটি প্রশ্ন আসবে, পাঁচ নম্বর একটি তোমাদেরকে প্রশ্ন অ্যান্সার করতে হবে। সেগুলো হচ্ছে গারো পাহাড়ের নিচে তোমাদের সিলেবাসে আছে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা আর হাত বাড়াও। এই পাঁচটা থেকে দুটো প্রশ্ন আসবে, একটি তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে পাঁচ নম্বরের। তারপরে চলে এসো বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস। বাঙালির শিল্প সংস্কৃতি থেকে বাংলা গানের ধারা, বাঙালির চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই পাঁচটি আইটেম, এই পাঁচটি আইটেম থেকে দুটো প্রশ্ন তোমাদেরকে করতে হবে, চারটি প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন পাঁচ দুগুণে দশ। তারপরে চলে এসো ভাষা অংশ থেকে। ভাষা অংশ থেকে তোমাদের সিলেবাসে আছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। এই পাঁচটি আইটেম থেকে দুটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, একটি অ্যান্সার করতে হবে পাঁচ নম্বরের। তারপরে তোমাদেরকে করতে হয় প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা রীতি থেকে তোমাদের চারটি প্রবন্ধ রচনা আছে, তার মধ্যে সবথেকে সহজ প্রবন্ধ রচনা হচ্ছে জীবনীমূলক রচনা। এই জীবনীমূলক রচনা বায়োগ্রাফির মতো পয়েন্টস তোলা থাকে। যে কোনো একজন ব্যক্তির জীবনীর জন্মকুষ্ঠী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোলা থাকবে, তোমরা সেগুলি বানিয়ে চানিয়ে লিখবে। আমার একটি জীবনীমূলক রচনার ভিডিও আছে খানবিদ্যা চর্চার ইউটিউব চ্যানেলে, তোমরা তার ভূমিকা এবং উপসংহার যদি করে আসতে পারো তাহলে ফুল নম্বর পেয়ে যাবে।